আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি one page system mining investment ওয়েবসাইটের রিভিউ দেখাবো, ওয়েবসাইট admin panel সব কিছু দেখাবো, ওয়েবসাইটটাকে আপনারা admin panel থেকে কীভাবে কন্ট্রোল করবেন, ইউজারদেরকে কীভাবে কন্ট্রোল করবেন, এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এটাও আমি কিছুটা আপনাদেরকে বুঝিয়ে দিব যে এখান থেকে ইনকাম হয় কীভাবে, প্রফিট হয় কীভাবে, আপনারা যারা নতুন বা বিগিনার রয়েছেন তারা কীভাবে এটা দিয়ে কাজ শুরু করতে পারেন, পরি বা আপনার এখান থেকে প্রতি মাসে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন, আপনাদের নিজেদেরও ইনকাম হবে, জাস্ট আপনাদের এখানে যারা কাজ করবে তাদেরও একটা ইনকাম হবে। সো তার আগে আপনাদেরকে বলে নেই, আমরা ওয়েবসাইটে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে নেই বা বলে নেই, আপনারা যারা বিভিন্ন ধরনের অ্যাপ ওয়েবসাইট বানিয়ে ইনকাম করতে চান, সো বানিয়ে নিজের নামে বানিয়ে নিতে চান, তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আজকের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট পেয়ে যাবেন। সো আপনারা আমাদেরকে ইনবক্স করে, এই যে দেখেন আমাদের ইনবক্স রয়েছে, এই ইনবক্সে আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। ইনকাম রিলেটেড, দেন হচ্ছে গেমিং রিলেটেড, তারপর হচ্ছে মানে এক কথা বলতে গেলে যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট আপনারা জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে যদি আপনাদের পছন্দ মতো কোনো অ্যাপ ওয়েবসাইট না পান তাহলে আমাদেরকে ইনবক্স করবেন, করে আপনাদের যে পছন্দ বা যেরকম যে ক্যাটাগরি আপনারা অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চাচ্ছেন আমাদেরকে জাস্ট আইডিয়াগুলো দিবেন, ভাই আমি এইভাবে ওইভাবে বানাবো, সো আপনি বানিয়ে দিতে পারবেন কিনা। সো আমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমরা আপনাদেরকে বানিয়ে দেবো ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটা শুরু করি, আমরা ওয়েবসাইট admin panel সব কিছু দেখে নিই। সো আমরা ব্রাউজারে চলে যাবো, এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। নেওয়ার পরে দেখেন আমরা ওয়েবসাইটটাকে ইতিমধ্যে এখানে ওপেন করে রেখেছি, সো লগ ইনও করে রেখেছি। সো আমি আর বাকি কিছু দেখাচ্ছি না। সো তারপরে দেখেন এই যে কোম্পানি প্রোফাইল রয়েছে, ওয়েবসাইটের যে ফিচার্সগুলো দেখে আপনাদেরকে, এটা হচ্ছে আপনার কোম্পানির প্রোফাইল। এটা আপনি আপনাদের আমাদের কাছ থেকে আপনি যখন আপনার নামে বা আপনি যে ডোমেইন নামে আপনি ওয়েবসাইটটা বানিয়ে নেবেন, সে আপনার ওয়েবসাইটের যে বৈশিষ্ট্য আছে সেটা এখানে আপনি অ্যাড করতে পারবেন, আমরা আপনাদেরকে অ্যাড করে দিব। তারপর দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড রয়েছে, আপনার ইউজাররা ইনভাইট করবে আপনাদেরকে। সো ইউজার ইউজারদেরকে ইনভাইট করে করে আপনার ওয়েবসাইট আরও বড় হবে। ইনভাইটের আপনি একটা কমিশন দিবেন আপনার ইউজারদেরকে, তাহলে সবাই ইনভাইট করবে আপনার ওয়েবসাইটটাকে। সো আপনার মার্কেটিং করা লাগবে না বেশি একটা, আপনার ওয়েবসাইট বা প্রথমে যে ইউজাররা থাকবে তারাই মার্কেটিং করে দিবে আপনাকে। তারপরে দেখেন এফ এ কিউ, এটা হচ্ছে প্রশ্ন উত্তর প্রশ্ন। সো আপনি এখানে আপনার ওয়েবসাইটের বিষয়ে প্রশ্ন এবং উত্তর সব অ্যাড করে দিবেন। দেন এখান থেকে daily checking, daily checking click করলে ডেইলি আপনি একটা বোনাস রেখে দিবেন, সেটা ইউজাররা পাবে। দেন এখান থেকে দেখেন রিচার্জ অপশন রয়েছে, রিচার্জ থেকে আমি এখন রিচার্জ করবো। সো এর আগে আমি টোটাল নয়শো টাকার মতো রিচার্জ করছিলাম। সো আরও আমি নিজে নিজে অ্যাড করছিলাম ডাটাবেস থেকে, এগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেন এখান থেকে আমি তিনশো টাকা অ্যাড করবো। সো আমি তিনশো টাকা না আটশো টাকা অ্যাড করবো। দেন রিচার্জ আটশো সিলেক্ট করার পর রিচার্জ নাও এখানে ক্লিক করবো। এটা কিন্তু one page system. So recharge now এখানে ক্লিক করলে আমি ওয়ান পে সিস্টেমটা কেমন হয় যারা নতুন রয়েছেন আজকে দেখতে পারবেন যে কেমন হয় ওয়ান পে সিস্টেমটা। সো দেখতে পাচ্ছেন যে আমরা ওয়ান পে সিস্টেম পেজে চলে আসছি। এটা কিন্তু one pay system, one pay system ওয়েবসাইটগুলো অনেক চমৎকার হয়, অনেক ভালো হয়। যারা ওয়ান পে নিয়ে কাজ করছেন তারাই ভালো জানেন। সো এখানে একটা নাম্বার দিতে হবে। দেন এখান থেকে পেমেন্ট চ্যানেল এখানে ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করে এখান থেকে পেমেন্টে যান, আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে আমি একটা নাম্বার দিয়েছি, কোন নাম্বার দিবেন? আপনার যে নাম্বার থেকে আপনার ইউজার যে নাম্বার থেকে আপনাকে টাকা পাঠাবে, মানে তার যে নাম্বার থেকে আপনাকে টাকা পাঠাবে সেই নাম্বারটা আপনার ইউজারকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে পেমেন্ট যান, এখানে ক্লিক করলে দেন আপনার যে বিকাশ নগদ নাম্বার আছে admin panel থেকে অ্যাড করে দিবেন, সেটা কিন্তু এখানে থাকবে। সো আমি আমার নাম্বার দিয়েছি, তার কারণে এটা এখানে দেখাচ্ছে। সো আপনার ইউজার কি করবে, এখানে টোটাল লেখা আছে সবকিছু।
জাস্ট এই নাম্বারটা কপি করে আপনার নাম্বারে টাকা পাঠাবে, পাঠানোর পর এখানে সঠিক ট্রানজাকশন আইডি দিয়ে নিশ্চিত করবে। সো আমি একটা ট্রানজাকশন আইডি দিয়ে দিচ্ছি। সো ট্রানজাকশন আইডি হিসাবে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে দশটা নাম্বার বা দশটা আইডি বা হচ্ছে দশটা অক্ষর দিতে হয়। ট্রানজাকশন আইডি আমরা জানি বিকাশের দশটা হয়, নগদের আটটা হয়। সো আমরা এখানে দশটা নাম্বার দিলাম, দেওয়ার পর এখানে নিশ্চিত করে এখানে ক্লিক করলে এটা অ্যাডমিন প্যানেলে চলে যাবে। সো admin panel থেকে আপনি দেখে যে শুনে বুঝে তারপর আপনি ব্যালেন্সটাকে অ্যাড করে দেবেন। সো এর আগে দেখেন আমরা টোটাল ডিপোজিট করেছিলাম নয়শো টাকা, মানে তিনশো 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 করে, এটা কিন্তু ডিপোজিটের শুরুতে আমাদেরকে দেখিয়েছে। সো একটু আগে আমি ডিপোজিট করে দেখেছি। সো তারপর দেখেন এই যে আটশো টাকা আমরা ডিপোজিট করলাম, এটা প্রসেসিং এ রয়েছে। আমরা এখন অ্যাডমিন প্যানেলে যাবো। সো আমরা অ্যাডমিন প্যানেলে চলে আসছি। আসার পর এখান থেকে আমরা অ্যাডমিন প্যানেলটা আগে লগ ইন করে রেখেছি। তারপর এখান থেকে একটা রিলোড দিয়ে দেন এখান থেকে আমরা এই যে উপরে থ্রি লাইনে ক্লিক করবো। দেন এখান থেকে এই যে পেমেন্ট অপশনে ক্লিক করার পর দেখেন এই যে পেন্ডিং দেখাচ্ছে। সো আমরা এই যে পেন্ডিং এর উপরে একটা ক্লিক করে দিব। সো পেন্ডিং এর উপরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এই যে পেন্ডিং দেখাচ্ছে, এখান থেকে আমরা অ্যাকশন অপশনে ক্লিক করবো। দেন এখানে পেন্ডিং অপশনে ক্লিক করে অ্যাপ্রুভটা সিলেক্ট করে দেন এখান থেকে সাবমিট করে দিব। সাবমিট করে দিলে এটা আমাদের ওয়েবসাইটে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো আমরা আবার ওয়েবসাইটে চলে আসছি। আসার পর একটু রিলোড দেবো, দেওয়ার পরে দেখেন এই যে এটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, মানে আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো আমরা ব্যাগে চলে আসছি বা একদম হোম পেজে চলে আসছি, ড্যাশবোর্ডে চলে আসছি। আসার পরে এখানে মাই অপশনে যাবো, যাওয়ার পরে দেখেন আমাদের টোটাল ব্যালেন্স, এর আগে আমাদের কিছু ব্যালেন্স ছিল এই জন্য টোটাল ব্যালেন্সগুলো দেখাচ্ছে। দেন এখান থেকে এই যে রিচার্জ উইথড্র, আমরা উইথড্র দেখেন এই যে উইথড্র দেখবো, উইথড্রতে কিন্তু ব্যাংক কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। সো আমরা যদি এখানে ক্লিক করি দেখেন এই যে bank card, so add bank card, এখানে ক্লিক করার পরে এই যে বিকাশ নাম্বার, বিকাশ আপনি যে মানে আপনি কিসের মাধ্যমে আপনার ইউজার টাকা উত্তোলন করবে সেটা দিবে। দেন এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিবে, দেওয়ার পর এখান থেকে ব্যাংক কার্ড সিলেক্ট করবে, সিলেক্ট করার পর সাবমিট ডিটেলসে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। সো আমি এর আগে অ্যাড করেছিলাম, আর কারণ আর দেখাচ্ছি না। তারপর দেখেন এই যে এখান থেকে ইনভাইট অপশন রয়েছে, আপনি ইউজাররা ইনভাইট করতে পারবে। দেন আপনার হচ্ছে এই বিষয়টা আমি হয়তো এর আগে ক্লিয়ার করেছি। দেন এখান থেকে এই যে হোম পেজে যাব, হোম পেজে যাওয়ার পরে এই যে উইথড্র দেখলাম সবই দেখা দেখি হয়ে গেছে। তারপরে দেখেন এই যে প্ল্যান অপশন দেখেন, এখান থেকে যদি আমরা এই যে অর্ডার অপশনে ক্লিক করি, দেন এইখানে দেখেন আমি সন্ধ্যার দিকে একটা প্ল্যান এখানে অ্যাক্টিভ করে রেখেছি। তারপর কিছুক্ষণ আগে একটা প্ল্যান অ্যাক্টিভ করছি, আমি আরও একটা প্ল্যান আপনাদেরকে অ্যাক্টিভ করে দেখাই। দেন এখান থেকে এই যে ইনভেস্ট নাও, এখানে যদি ক্লিক করি এটা অ্যাড হয়ে যাবে। দেখেন এই যে তিন ও তিনটা কিন্তু আমরা এখানে পার্সেস দেখাচ্ছে। দেন এখান থেকে অর্ডার অপশনে যদি ক্লিক করি, এই যে দেখেন আমরা একটু আগে যেটা একটু আগে যেটা অ্যাড করলাম এই যে সাতশো টাকার বা হচ্ছে হ্যাঁ সাতশো টাকার যে প্ল্যানটা, এটা কিন্তু এই যে দেখেন আমাদের ডেলি ইনকাম হবে সত্তর টাকা, টোটাল ইনকাম হবে দুই হাজার একশো টাকা। সো এখানে দেখেন এই চব্বিশ ঘন্টা পরে ব্যালেন্সটা অটো অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে। সো তারপর দেখেন মেনটেন এই যে মোমেন্ট, মোমেন্টটা হচ্ছে এখানে আপনাদের ইউজারদের ফিডব্যাক এখানে যোগ করা হবে যে আজকের আজকের আইটা দারুণ ছিল, এই প্ল্যাটফর্ম সত্যি অসাধারণ, সবাই এখানে কাজ করতে পারেন। সো বিষয়টা খুবই ইন্টারেস্টিং, মানুষের প্রতি বিশ্বাস এনে দেয়। সো তারপর যাই হোক আমরা মোটামুটি ইউজার প্যানেলটা দেখে ফেলছি, এখন আমরা অ্যাডমিন প্যানেলটা পুরোপুরি দেখব। সো আমরা আবার অ্যাডমিন প্যানেল চলে আসছি, এখান থেকে আমরা এই যে থ্রি লাইনে ক্লিক করবো, দেন উপরে যাবো, তারপর দেখেন এই যে ভিআইপি, ভিআইপি থেকে এখানে দেখেন ভিআইপি ক্যাটাগরি রয়েছে, এখানে ক্লিক করবো। দেন আপনি ভিআইপি ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন তিনটা ভিআইপি ক্যাটাগরি এখানে অলরেডি রয়েছে, আপনি চাইলে এগুলো এডিট করবেন। সো তারপর কি করবেন, এই যে এডিট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি জাস্ট এই যে ক্যাটাগরি লিস্ট, দেন এখান থেকে আপনারা ভিআইপি নামটা চেঞ্জ করে আপনি অন্য নামও দিতে পারেন, দেওয়ার পরে আপডেটে ক্লিক করবেন।
সো এগুলো যেহেতু অ্যাড করা আছে আমি এগুলো নিয়ে আর কথা বলতেছি না, এগুলো কিন্তু একদম সোজা। তারপর দেখেন ম্যানেজ ভিআইপি। সো ম্যানেজ ভিআইপিতে হচ্ছে আপনি আপনার ভিআইপি বা প্যাকেজগুলো বা প্ল্যানগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। সো এখান থেকে যদি আপনি অ্যাড নিউ নিউ আইটেমে ক্লিক করেন, দেন এখান থেকে প্যাকেজ ক্যাটাগরিতে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি কোন ক্যাটাগরি নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। দেন ট্যাব এখানে ক্লিক করার পর ভিআইপি ফিক্স ইভেন্ট যেটা ইচ্ছা সেটা নেবেন। নেওয়ার পর এখান থেকে প্যাকেজ নাম দিবেন। সো আমি প্যাকেজ নাম দিচ্ছি, এখান থেকে নাসির দিয়ে দিচ্ছি। সো আমার নাম দিলাম, তারপর এখান থেকে লেভেল কত দিব, এক দুই তিন চার পাঁচ, আমি তিন দিলাম। তারপর এখান থেকে একটা ফটো দিতে হবে। সো আপনাদের ওয়েবসাইটের যে লোগো আছে সেই লোগো দিতে পারবেন বা যে কোনো একটা ব্যানার বা যে যেটাই দিতে পারেন। সো আমি দেখাই আপনাদেরকে। সো ওয়েবসাইটে আসলাম, আসার পর দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো বা প্যাকেজের যে লোগোগুলো রয়েছে এই লোগো আপনি দিতে পারবেন সেখান থেকে admin panel থেকে। সো কী করতে হবে, এখানে প্যাকেজের লোগো দেওয়ার জন্য এই যে ব্রাউজার এখানে ক্লিক করার পর আপনার প্যাকেজের যে লোগোটা দিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি একটা এখানে একটা লোগো দিয়ে দিয়েছি, আমার মন মতো একটা লোগো দিয়েছি। তারপর এখান থেকে প্রাইস দিতে হবে। সো আপনার প্যাকেজের প্রাইস কত রাখতে চাচ্ছেন সেটা আপনি দিবেন। তারপর এখান থেকে ডেইলি ইনকাম, daily income কত দিবেন সেটা আপনি এখান থেকে রাখবেন। সো এখান থেকে তারপর হচ্ছে দেখেন এখান থেকে ভ্যালিডিটি আপনি কতদিন পর্যন্ত প্যাকেজটা রাখবেন সেটা আপনি দিবেন। তারপর এই যে দেখেন কমিশন, কমিশনের এখানে যেটা করবেন আপনারা ডবল জিরো দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইনকাম রেঞ্জ, ইনকাম রেঞ্জের এখানে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এক দুই তিন যেটা বলেন সেটাই দিবেন। সো আমি এক দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ফার্স্ট রেফারেল। সো ফার্স্ট রেফারেলে আপনার ইউজাররা মানে এই প্যাকেজটা অ্যাক্টিভ করার পরে যখন কাউকে রেফার করবে তখন ফার্স্ট রেফারে কত পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবে সেটা আপনারা দিবেন, দশ পনেরো বিশ আপনার যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারেন। তারপরে এখান থেকে আপনি এগুলো এই যে সিরিয়াল বাই সিরিয়াল দিবেন। সো তিনটা রেফারেল কমিশন অপশন দেওয়া আছে। সো তারপরে এখান থেকে দেখেন স্ট্যাটাস, স্ট্যাটাসে কি করতে হবে, এই অ্যাক্টিভ, তারপর হচ্ছে কামিং সুন বা ইনঅ্যাক্টিভ, আপনি অ্যাক্টিভ রেখে দিবেন। অ্যাক্টিভে দেওয়ার পরে এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন, এটা আপনার অ্যাড হয়ে যাবে। সো দেখেন আমাদের তিন নাম্বার বা চার নাম্বার প্যাকেজটা এখান থেকে অ্যাড হয়ে গিয়েছে। সো আমরা ওয়েবসাইটে আসছি, আসার পর এখান থেকে আমরা একটা রিলোড দিব, দেওয়ার পর নিচে গিয়ে দেখি যে আমাদের প্যাকেজটা অ্যাড হয়েছে কিনা। সো দেখতে পাচ্ছেন প্যাকেজটা কিন্তু এখানে অ্যাড হয়নি। সো এখান থেকে যেটা করতে হবে, এখানে যদি ক্লিক করি, সো এই যে দেখেন প্যাকেজটা এখানে অ্যাড হয়েছে। এখানে কেন অ্যাড হলো আমি আপনাদেরকে বুঝাই। সো এখান থেকে আমরা এখানে চলে আসছি, আসার পরে দেখেন এই যে আমরা কিন্তু ভিআইপি ট্যাবগুলো ছিল উপরেগুলো ভিআইপি, তারপরে যে এখানে হচ্ছে ফিক্সড। সো ফিক্সড থেকে আমরা যে এডিটে ক্লিক করি, দেন এডিটে ক্লিক করার পরে এই যে ট্যাব, এই যে ট্যাবটা কিন্তু আমরা এখানে ভিআইপি না দিয়ে আমরা ফিক্সডে দিয়েছি বা ইভেন্ট যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন। সো তাহলে আপনার কি হবে, ক্যাটাগরি, আপনার ভিআইপির ক্যাটাগরি বা প্যাকেজের ক্যাটাগরি কয়েকটা হয়ে যাবে আপনার ওয়েবসাইটের ভিতরে, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। সো যাই হোক আমরা এখানে ভিআইপি দিলাম, দেওয়ার পর দেখি অ্যাড হয়েছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্ল্যানটা এখানে কিন্তু নাই, এখানে আছে। তারপর আমরা এখান থেকে একটা রিলোড দিই, রিলোড দেওয়ার পরে দেখেন এই যে প্ল্যানটা কিন্তু এই যে ভিআইপি ডেইলি ভিআইপি ডেইলি প্ল্যানের এখানে কিন্তু চলে আসছে। সো আপনারা এইভাবে আপনাদের মন মতো করে আপনারা অ্যাড করে নেবেন। সো প্যাকেজ অ্যাড করে আপনাদেরকে বিষয়টা বুঝালাম বা দেখালাম। তারপর দেখেন এই যে প্রমোশন বা প্রমোট, এইখান থেকে দেখেন আপনারা চাইলে এই যে ডেইলি যে বোনাস, বোনাসের এইখান থেকে কোড আপনি ডেইলি কোড আপনি একটা জেনারেট করতে পারবেন। জেনারেট করে আপনি আপনার গ্রুপ বা আপনার ওয়েবসাইটে তো একটা গ্রুপ থাকবে, টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে আপনি আপনার ইউজারদের উদ্দেশ্যে বা ইউজারদেরকে প্রতিদিন একটা বোনাস দেওয়ার জন্য সেখানে একটা কোড দিয়ে দিবেন। এটা সবাই ব্যবহার করলে সবাই একটা করে বোনাস পাবে। সো তারপরে দেখেন রেফারেল টাস্ক। সো এখান থেকে আপনি রেফারেল টাস্কের জন্য একটা আইটেম বা এই যে দেখেন অ্যাড নিউ আইটেমে ক্লিক করার পরে এটা আপনি করতে পারেন। সো এত কিছু বোঝানোর দরকার নাই ভাই, এগুলো হচ্ছে একদম সহজ। এটা যদি না বোঝেন আমাকে ইনবক্স করেন, আমি বুঝাই দিব না, কারণ ইতিমধ্যে ভিডিওটা দেখেন তেরো মিনিট হয়ে গিয়েছে। সো যাই হোক, তারপর হচ্ছে এখান থেকে আমরা আবার একটু দেখাই এই যে রেফারেল টাস্ক রিকোয়েস্ট। সো আপনি যে এখান থেকে টাস্কটা ক্রিয়েট করবেন এই টাস্কটা যখন কেউ কমপ্লিট করবে, করার পরে এখানে আপনার কিন্তু রিকোয়েস্ট অপশন এখানে চলে আসবে। আপনি সব কিছু যাচাই করে আপনি এটা সাবমিট করে দিবেন। তারপর দেখেন এই যে স্লাইডার রয়েছে, এখান থেকে আপনি স্লাইডার অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড নিউ স্লাইডার, এখান থেকে কিন্তু আপনার ওয়েবসাইটের যে ব্যানার আছে সেই ব্যানারটা আপনি অ্যাড করতে পারবেন। সো তারপরে দেখেন হচ্ছে ম্যানেজ কাস্টমার, ম্যানেজ কাস্টমারে গেলে আপনার কতজন ইউজার আছে এখান থেকে আপনি ইউজার দেখতে পারবেন। দেন ইউজারদেরকে আপনি এই যে লক করতে পারবেন, ব্যান করতে পারবেন, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন। দেন এখান থেকে দেখেন পারচেস রেকর্ড, কে কতজনে কী কী পারচেস করছে, কতগুলো ভিআইপি পারচেস হয়েছে, এখান থেকে টোটাল পারচেস রেকর্ডগুলো দেখতে পারবেন। সো পেমেন্ট অপশন দেখাইছি। তারপর দেখেন এই যে withdraw, withdraw request, pending, approve, এগুলো আপনি দেখতে পারবেন। দেন হচ্ছে লাস্ট হচ্ছে সেটিংস। সেটিংসের এখানে দেখেন পেমেন্ট মেথড অপশন রয়েছে, এখান থেকে আপনি পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড নিউ আইটেমে ক্লিক করে এখান থেকে আপনি পেমেন্ট মেথডের লোগো দিবেন, নাম দিবেন, তারপর এখান থেকে নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। সো আমি দুইটা অ্যাড করছি। তারপর এখান থেকে দেখেন এই যে সেটিংস অপশন রয়েছে, সেটিংস থেকে এখান থেকে আপনার ওয়েবসাইটের লোগো দিতে পারবেন। তারপর উইথড্র স্ট্যাটাস অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ রাখতে পারবেন, মিনিমাম উইথড্র দিতে পারবেন, ম্যাক্সিমাম উইথড্র, তারপর উইথড্র চার্জ দিতে পারবেন, তারপর হচ্ছে মিনিমাম রিচার্জ বলতে মিনিমাম ডিপোজিট কত সেটা দিতে পারবেন, ম্যাক্সিমাম রিচার্জ দিতে পারবেন। তারপর এখান থেকে টেলিগ্রাম চ্যানেল, তারপর টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, তারপর উইথড্র বাটন ইনেবল না ডিসেবল সেটা আপনি রাখতে পারবেন, রেফার লিমিট, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন বোনাস, তারপর হচ্ছে referral commission, daily sign up bonus, then এখান থেকে আপনি নোটিশ একটা দিতে পারবেন। সো এগুলো দিয়ে সব আপনি আপডেট করে দিবেন আপনার মন মতো করে দিয়ে। তারপর হচ্ছে ডেভেলপার লিঙ্ক। সো এটা আপনাদের জন্য না, এটা আমাদের জন্য। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। সো শেষমেশ একটাই কথা, আপনারা যারা ওয়েবসাইট বা অ্যাপ বানিয়ে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করুন, ভিজিট করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার মন মতো বা আপনার স্বপ্নের ওয়েবসাইটটি আপনি বানিয়ে নিন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।